কনকনে ঠান্ডার মাঝেই নতুন করে বৃষ্টির ভ্রুকুটি দেখা দিয়েছে দেশজুড়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের জেরে দশ ও এগারোই জানুয়ারি কেরালা, তামিলনাড়ু সহ দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে হিমাচল ও উত্তরাখণ্ডে তুষারপাতের পাশাপাশি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দিল্লি, উত্তরপ্রদেশ ও বিহারে ঘন কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমায় জারি হয়েছে হলুদ সতর্কতা। হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপছে উত্তর ও মধ্য ভারত। পশ্চিমবঙ্গেও শীতের দাপট অব্যাহত থাকলেও শীঘ্রই বদলাতে পারে আবহাওয়া। আগামী শনিবার পর্যন্ত জমিয়ে শীত উপভোগ করতে পারবেন রাজ্যবাসী। তবে রবিবার থেকে তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পাহাড়ে তুষারপাত ও সমতলে কুয়াশার দাপট বজায় থাকলেও ওড়িশা ও ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। নতুন বছরের শুরুতেই বৃষ্টির এই খামখেয়ালি আচরণে সাধারণ জনজীবন বিপর্যস্ত হওয়ার আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা।